নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে প্রচলিত এমন অনেক কথা আছে যা আমাদের আবেগ ছুঁয়ে যায়। এর মধ্যে একটা কথা তো সবচেয়ে বেশি শোনা যায়। আজ আমরা সেই বিখ্যাত উক্তিটি নিয়েই কথা বলবো, দেখব এর আসল সত্যটা কি। এই কথাটা, তাই না, ওয়াজ মাহফিল, সোশ্যাল মিডিয়া, সব জায়গায় এটা এতবার বলা হয়েছে যেটা আমাদের সংস্কৃতির একটা অংশ হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ এটাকে একদম প্রশ্নাতীতভাবে সত্যি বলে ধরে নিয়েছে। এত মানুষ যেটা বিশ্বাস করে সেটা নিয়ে প্রশ্ন তোলাটা কঠিন, কিন্তু আমাদের তো দেখতে হবে ইসলামিক জ্ঞানের মূলনীতি আর স্কলারদের পর্যালোচনার দিক থেকে এই কথাটা আসলে কতটা ঠিক। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি আসলে বিষয়টা কি। আজকের আলোচনায় আমরা এই পুরো বিষয়টাকে কয়েকটা ভাগে দেখব। প্রথমে দেখব এই হাদিসটা কিভাবে ছড়ালো, তারপর এর উৎস আর বড় বড় আলেমদের মতামত কি সেটা জানব। এরপর দেখব পবিত্র কোরআন এই ব্যাপারে কি বলে, আর এই ধরনের ধারণা বিশ্বাস করা কেন বিপজ্জনক হতে পারে সেটাও আলোচনা করে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসব। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। এই যে কথাটা আমরা শুনি, এটা আসলে ঠিক কি কি রূপে বা কোন কোন ভার্সনে আমাদের সামনে আসে? খেয়াল করলে দেখবেন এর দুটো ভার্সন বেশ জনপ্রিয়। এক ভার্সনে বলা হয় পুরো মহাবিশ্বই তৈরি করা হয়েছে নবীর জন্য। আর একটা ভার্সনে বলা হয় আদম আলাইসালামের তওবা কবুল হয়েছিল নবীর উসিলায়। মানে মূল ফোকাসটা একই, সৃষ্টির কেন্দ্রে নবীকে রাখা। তো সবচেয়ে জরুরি প্রশ্ন হল, এই কথাটা আসলে আসলো কোত্থেকে? আর হাদিস বিশেষজ্ঞরা, মানে যারা এই শাস্ত্র নিয়ে সারা জীবন গবেষণা করেছেন, তারা কি বলেন এই বিষয়ে? চলুন এবার সেই দিকে নজর দেয়া যাক। এখানে এগোনোর আগেই একটা শব্দ আমাদের বুঝতে হবে, মাওদু। হাদিস শাস্ত্রে এটা খুব গুরুত্বপূর্ণ একটা টার্ম। মাওদু মানে হল জাল, বানোয়াট বা ফ্যাব্রিকেটেড, মানে এমন একটা কথা যেটা নবীর নামে চালিয়ে দেওয়া হয়েছে কিন্তু তিনি আসলে তা বলেননি। এটা হাদিস যাচাইয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুতর একটা অভিযোগ। আর অবাক করার মতো বিষয় হল, এই হাদিসটার ব্যাপারে প্রায় সব বড় বড় হাদিস বিশেষজ্ঞ একমত। ইমাম সাগানি, ইমাম জাহাবি, ইবন তাইমিয়া, ইবনে হাজার আসকালানি থেকে শুরু করে ইমাম শাওকানি পর্যন্ত সবাই এক বাক্যে বলেছেন এই হাদিসটা ভিত্তিহীন। কেউ বলেছেন এর কোনো সনদই নেই, না সহি না দুর্বল। কেউ আবার এর বর্ণনাকারীদের মধ্যে পরিচিত মিথ্যাবাদীকেও খুঁজে পেয়েছেন। মানে বিষয়টা নিয়ে আলেমদের মধ্যে কোনো দ্বিমত প্রায় নেই বললেই চলে। ইমাম ইবনে তাইমিয়ার কথাটা এখানে খুব গুরুত্বপূর্ণ। তিনি শুধু এটাই বলেননি যে এর কোনো সনদ নেই, বরং তিনি একটা সম্ভাবনার কথা বলেছেন। তিনি বলছেন এই কথাটা সম্ভবত ইসরায়েলিয়াত থেকে এসেছে, মানে আগের ধর্মগ্রন্থ বা সংস্কৃতি থেকে মুসলিমদের মধ্যে ঢুকে পড়েছে, এটা কোনো ইসলামিক উৎস থেকে আসেনি। আচ্ছা, হাদিস বিশেষজ্ঞদের মতামত আমরা দেখলাম, কিন্তু এই বিষয়ে চূড়ান্ত কথা বলার জন্য আমাদের যেতে হবে ইসলামের সর্বোচ্চ উৎসের কাছে, পবিত্র কুরআনের কাছে। চলুন দেখি কুরআন কি বলছে এই মহাবিশ্ব সৃষ্টির উদ্দেশ্য নিয়ে।
এই স্লাইডটা দেখলেই বিষয়টা একদম পরিষ্কার হয়ে যায়। ওই জাল হাদিসটার বার্তা হল মহাবিশ্ব সৃষ্টি হয়েছে নবীর জন্য, আর কুরআনের স্পষ্ট বার্তা হল মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। কুরআনের এই আয়াতটা দেখুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম দ্ব্যর্থহীন ভাষায় বলছেন, আমি জিন এবং মানবজাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। এখানে কিন্তু কোনো যদি, কিন্তু বা অন্য কোনো শর্তের কথা বলা হয়নি। উদ্দেশ্যটা একদম পরিষ্কার। কোরআনের অন্যান্য আয়াতগুলোও যদি আমরা দেখি, তাহলে দেখতে পাব যে পুরো সৃষ্টি প্রক্রিয়াটাই আল্লাহ কেন্দ্রিক। তিনিই চেয়েছেন, তিনিই প্রতিনিধি পাঠিয়েছেন। আর সৃষ্টির পেছনে মূল চালিকা শক্তি হল তার অসীম রহমত, যা তার ক্রোধের ওপর জয়। কোথাও কোনো সৃষ্টির ওপর এই সৃষ্টিজগৎকে নির্ভরশীল করা হয়নি। এখন প্রশ্ন আসতে পারে, এই কথাটা বিশ্বাস করলে সমস্যাটা কোথায়? এটা তো নবীর প্রতি ভালোবাসা থেকেই বলা হয়, কিন্তু এই আবেগটা কি আমাদের বিশ্বাসের মূল ভিত্তির জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে? চলুন এর বিপদগুলো একটু খতিয়ে দেখি। এর বিপদ আসলে বেশ গভীর। প্রথমত, এটাকে বলে গুলু বা অতিরঞ্জন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মর্যাদা আল্লাহ তাকে দিয়েছেন তার চেয়ে বাড়িয়ে বলা। দ্বিতীয়ত, এটা তৌহিদের ধারণাকে দুর্বল করে ফেলে, কারণ তখন মনে হয় সৃষ্টিটা যেন আল্লাহর ইচ্ছার পাশাপাশি অন্য কিছুর উপরও নির্ভরশীল ছিল। আর তৃতীয় এবং সবচেয়ে বড় বিপদ হল, এটা কোরআনের স্পষ্ট আয়াতের সরাসরি বিরোধিতা করে। আমাদের একটা বিষয় খুব পরিষ্কারভাবে বুঝতে হবে। কোরআন নবীকে বলেছে রহমতুল্লিল আলামিন, মানে সারা বিশ্বের জন্য রহমত। তিনি রহমতের বাহক, রহমতের মাধ্যম, কিন্তু তিনি সৃষ্টির কারণ নন। এ দুটো বিষয়ের মধ্যে পার্থক্যটা বোঝা খুবই জরুরি। আচ্ছা, এতক্ষণ আমরা যা কিছু আলোচনা করলাম, চলুন সবগুলোকে একসাথে করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসা যাক। এই টেবিলটা পুরো আলোচনার সারসংক্ষেপ। আমরা দেখলাম এই উক্তিটির কোনো প্রমাণ বা সনদ নেই। আলেমরা একে জাল বলেছেন। এর মূল বার্তাটা কুরআনের বার্তার সাথে মেলে না, আর আকিদার দিক থেকেও এটা তাওহিদের জন্য ঝুঁকিপূর্ণ। সঠিক দৃষ্টিভঙ্গি হল সেটাই যা কুরআন বলে এবং যা নবীর আসল মর্যাদাকে রক্ষা করে। আর সম্ভবত এই বিষয়ে শেষ কথাটা স্বয়ং নবীজি বলে গেছেন। সই বুখারির হাদিসে তিনি একদম পরিষ্কার করে সতর্ক করে দিয়েছেন, আমার প্রশংসায় অতিরঞ্জন করো না, যেমনটা খ্রিস্টানরা ঈসা ইবনে মারিয়ামের ক্ষেত্রে করেছিল। আমি তো কেবল আল্লাহর বান্দা এবং তার রাসূল। এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে? তাহলে এই পুরো আলোচনা শেষে আমাদের সামনে একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়। যদি অতিরঞ্জনের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করা না যায়, তাহলে নবীর প্রতি আমাদের ভালোবাসা দেখানোর সঠিক, খাঁটি এবং সুন্দরতম উপায়টা আসলে কি? এটা আমাদের সবারই ভেবে দেখা দরকার।